সাতাশ এপ্রিল রাতে জানা যায়, তৃতীয়বারের মতো বিয়ে করতে যাচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। চলতি বছরের শেষ দিকে হতে পারে বিয়ের আয়োজন। এরই মধ্যে পাত্রী দেখা শুরু করেছে শাকিব খানের পরিবার। প্রতিবেদনগুলোতে এও বলা হয়, ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে শাকিবের স্ত্রী হিসেবে পরিবার পছন্দ করেছে বলে ফিসফাস শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। আটাশ এপ্রিল শাকিব খানের ঘনিষ্ঠজনের বরাত দিয়ে দেশের সংবাদ মাধ্যম জানিয়েছে, সেই পার্শ্ববর্তী জেলাটি হল মুন্সিগঞ্জ। এখন পর্যন্ত দুই থেকে তিনজন পাত্রী দেখেছে শাকিবের পরিবার। এর মধ্যে নাকি মুন্সিগঞ্জের ডাক্তার মেয়েকেই এগিয়ে রেখেছেন তারা। নিজের পছন্দে অপু বিশ্বাস ও শবনম বুবলিকে বিয়ের পর বিচ্ছেদ এবং নানা জটিলতার মধ্যে পড়ায় শাকিব এবার পরিবারের ইচ্ছামতো বিয়ে করতে চান। পরিবারের সিদ্ধান্তে মত রয়েছে এই নায়কের। সম্প্রতি বিভিন্ন অনুষ্ঠানে বুবলির মিথ্যাচারে বিরক্ত হয়ে তাকে নাকি বাসায় আসতেও বারণ করেছিলেন শাকিব খান ও তার পরিবার। অপুও একই ধরনের কাজ করায় তার বেলাতেও একই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শাকিব ও তার পরিবারের এমন সিদ্ধান্তে তার ভক্ত অনুরাগীদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ শাকিব খানের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে, আবার কেউ কেউ মেতে উঠেছে সমালোচনায়।